ইসরায়েল-ফিলিস্তিন ইস্যুতে বিতর্কিত মন্তব্য করে বিপাকে পড়েছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। গাজার পক্ষে স্লোগান দিতে গিয়ে জায়নিস্টদের মাটির নিচে পাঠাও এমন মন্তব্য করায় স্যামুয়েল উইলিয়ামস নামের ওই শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Times জানায়, উইলিয়ামস দর্শন, রাজনীতি ও অর্থনীতি বিষয়ে পড়াশোনা করতেন। গত এগারোই October National Demonstration for Palestine নামের এক সমাবেশে বক্তব্য দেন তিনি। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, তিনি একাধিকবার বলেন, গাজা আমাদের গর্বিত করো, জায়নিস্টদের মাটির নিচে পাঠাও। ঘটনার পরপরই তাকে গ্রেপ্তার করা হয় এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় জানায়, উল্লেখযোগ্য অভিযোগ উঠলে তারা যে কোনো শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করতে পারে। বিশ্ববিদ্যালয় আরও জানায়, ঘৃণা ও ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে তাদের অবস্থান পরিষ্কার এবং এরকম আচরণ তাদের কমিউনিটিতে বরদাস্ত করা হবে না। বর্তমানে উইলিয়ামসের বিরুদ্ধে তদন্ত চলছে এবং তিনি ক্লাস ও বিশ্ববিদ্যালয় কার্যক্রম থেকে বিরত রয়েছেন। Desk report, Ajbarta.